Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 7টা, আর সকাল থেকে তোমরা দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, সে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। তো আমাদের বাড়িতে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমাদের বাড়িতে কি এমনকি আমাদের পাড়াতেও এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তো সবাই এখনও ঘুমিয়ে আছে, কারণ বৃষ্টির মধ্যে উঠে কী বা করবে। কিন্তু আমার টাইম হয়ে গেলে আর ঘুম আসে না। আমি 6:30টার সময় উঠে পড়েছি, উঠে টুকটুক করে কাজকর্ম করছি, বাসি নাইটিটা চেঞ্জ করলাম, করে ব্রাশটা করলাম, করে টুকটাক কাজে হাত লাগিয়েছি। তো ঘরটাগুলো ঝাড় দেবো, ঘরটা মুছবো নাকি তাই ভাবছি, যদিও বৃষ্টি হচ্ছে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। সকাল সকাল কি বৃষ্টি শুরু হয়েছে দেখো একটুখানি, আকাশটা পুরো মেঘলা হয়ে আছে এখনো, আর বৃষ্টি পড়ছে। তো চলো আমিও যাই ঘরের দিকে কাজ বাজ করে নিই।
তোমরা অনেকেই আছো যারা আমার বড় ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করো, আমি সেটা জানি। তোমরা অনেকেই কমেন্ট করো, দিদি ভাই বড় ভিডিও দাও, বড় ভিডিও কবে আসবে? তো কি করবো বলো তো, আইফোন কিনে আমি ভীষণ বড় একটা প্রবলেমে পড়ে গেছি, তোমরা জানো না। আইফোনের সামনের ক্যামেরাটা একদমই ভালো না, আর আমার যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, তার জন্য কিন্তু আমার সবসময় স্ট্যান্ডে খাটিয়ে খাটিয়ে ভিডিও করতে হয়। সেক্ষেত্রে ব্যাক ক্যামেরায় দিলে প্রচুর প্রবলেম হয়, যে বারবার গিয়ে চেক করতে হয় যে মানে প্রপার দেখা যাচ্ছে কি যাচ্ছে না। সামনে ক্যামেরা হলে তো সেটা হয় না, সামনে ক্যামেরায় কি হচ্ছে না হচ্ছে আমি সেটা ফেস টু ফেস দেখতে পাই। এবার সেক্ষেত্রে আমার কি হচ্ছে, আমার আর ভিডিও করার কোনো এনার্জি থাকছে না। কতবার কাজের মধ্যে দিয়ে এইভাবে স্ট্যান্ডে গিয়ে দেখবো যে ক্যামেরাটা ঠিক আছে কি না আছে, তোমরাই বলো। তো তোমরা অনেক দিন দিয়েই বলছিলে যে দিদিভাই বড় ভিডিও দাও, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করলাম, আর করেছি আমি সামনের ক্যামেরা দিয়ে, যার জন্য ভিডিও কোয়ালিটিটা এতটা খারাপ এসছে। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো এই দুদিন ধরে না আমি পুরো ঘরে যত পর্দা ছিল সব কিছু কাচা ধোয়া করেছি, কারণ পুজোর তো আর বেশি বাকি নেই, পুজো তো চলেই আসলো বলতে গেলে। তো ঘর বাড়িগুলোকে তো পরিষ্কার করতেই হবে, আমি যেহেতু প্রত্যেক দিন করি। দেখো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে আজকে ঘরটা মুছবোই না, কিন্তু কী হয় বলো তো, ঘরটা না মুছলে না মনের মধ্যে কেমন একটা লাগে যে ইস আজকে ঘরটা মুছলাম না, কি একটা কাজ মনে হয় আমি করিনি। তো তার জন্য আবার সেই বালতি ঠালতি নিয়ে ছুটলাম ঘরটা মোছার জন্য। আর আজকে অনেকটাই শুকনো করে মুছছি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দুদিন এক টানায় বৃষ্টি হচ্ছে, কী যে সমস্যা হচ্ছে তোমাদের কি বলবো। আমার তো সব কাজ প্রায় বাইরে বলতে গেলেই, কারণ বাইরে আমি রান্না বান্না করি, তোমরা জানো কাঠের উনানে, তো সেটা আমাদের ওই সাইডে। আর ঘরে করলে করা যায়, কিন্তু আমার ভালো লাগে না জানো না, মানে উনানে রান্না করে করে আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমি আর ঘরে রান্না করতে ইচ্ছে করে না। আর ঘরে রান্না করলে গ্যাসটা এত পরিমাণে নোংরা হয় সেটা আর বলার নয়। তো বাড়িতে আজকে অর্ধেক লোক এখনও ওঠেনি, যার জন্য কিন্তু আমি সকালবেলা এত ধীরে সুস্থে কাজগুলো করতে পারছি।
আর স্টানে খাটিয়ে খাটিয়ে ভিডিও করলে কী হয় বলো তো, আমি তো প্রচুর তাড়াহুড়োয় থাকি, তোমরা জানো যে দুটো বাচ্চা, তার মধ্যে দিয়ে এই সমস্ত করি। ওই দেখো পিছনে এখন উঠে ওই যে চলে এসছে অর্ক, এসে কিন্তু কান্নাকাটি করছে। তো ভাবলাম যে হাতের এই কাজটা মিটিয়ে ওকে কোলে নেবো, তার মধ্যে এত কাজ যে তো ভাবলাম না ওকে আবার একটুখানি কোলে নিয়েই নিই। তো ঘুম থেকে দুজনেই উঠে এসছে, মাহিও উঠে এসছে, দেখো অর্ক উঠে এসছে, আর ঘুম থেকে উঠে এসছে বলে দেখো চোখ টোকগুলো কীরকম। তো কেউ আমি একটু আদর টাদর করবো, তারপরে মাহিকে অর্ককে সবাইকে ফ্রেশ করাবো, চা করব। তো দেখো অর্ককে কিন্তু ফ্রেশ করিয়ে আমি চলে এসেছি, চা করবো। আর ঘুম থেকে উঠে দুই ভাই বোনের আবদার আগে চা খাবে। তো চা তো নামমাত্রই দেওয়া হয়, তোমরা অনেকেই বলবে যে বাচ্চাদেরকে দিদিভাই কেন চা দাও, তো চাটা ওরা নামমাত্রই খায়, খায় তো না, শুধু বিস্কুটগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে যা বিস্কুটগুলোকেই খাওয়া হয়। তো আমি ওদেরকে বলি যে বাবা দুধ দিয়ে খা, কিন্তু মাহি তো ছোটোবেলা থেকে অভ্যাস যে চা দিয়েই, আর অর্কটাও দেখে দেখে সেই শিখেছে। দেখো দুই ভাই বোনের দুই রকম কাপ। তো দুইজনকে এখন চাটা খাওয়াবো, খাইয়ে মাহিকে একটু পড়তে বসাবো। তো মাহি এখনও ব্রাশ করেনি, তাই বললাম যে বাবা তুই তাহলে ব্রাশ করতে যা, আমি ভাইকে তাহলে খাইয়ে দিই। আর মাহিটা এখন যথেষ্ট বড় হয়েছে, ও সব কিছু বোঝে, আমাকে একটু জ্বালাতন করে না। তোমরা অনেকেই বলো যে দিদিভাই মাহি খুব লক্ষ্মী, হ্যাঁ সত্যি মাহি অনেকই ভালো। আর এই যে আমার অর্ক সোনা তো দিদিকে দেখে দেখে শিখেছে যে মোবাইল দেখতে দেখতে খাওয়া, তো এখন ওনাকেও সেই হ্যাবিটটা ধরেছে যে মোবাইল দেখতে দেখতে খেতে হবে। তো চলো ওদেরকে খাইয়ে দাইয়ে আমি যাব রান্না বান্নার দিকে। তোমাদের সঙ্গে কথা বলে বলে এখন আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে যে মনে হয় কি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না। আমিও চাই ডেলি ভ্লগ করতে, কিন্তু সময় পেয়ে উঠি না, তোমরা জানো না। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, হ্যাঁ কেউই বিশ্বাস করবে না, কারণ মুখে বললে কে বা বিশ্বাস করে বলো। তো তোমরা জানো না যে আমি বাড়িতে কতটা চাপের মধ্যে থাকি। এক তো সংসারের এই সমস্ত কাজকর্ম, তার উপরে দুটো বাচ্চা, তাদের পড়াশোনা, আর অর্কটা তো অনেকই ছোট, আর মাহি যত বড় হচ্ছে পড়াশোনার চাপ বাড়ছে। ওকে আবার রিসেন্ট আঁকার ক্লাসে দিয়েছি, তো সেদিকেও ওকে দেখাতে হয়, মানে আমি আর পেরে উঠি না, তোমরা জানো না। তো তার মধ্যে এই ভিডিও করা দিন দিন প্রচুর অসম্ভব হয়ে উঠছে। আমি সত্যি জানি না যে আর কতদিন এভাবে চালাতে পারবো। তো দেখো মাহি আর অর্ক
কি মেনু হয়েছে আমাদের আজকে? মেনু হওয়ার কথা ছিল এক, আর হয়ে গেছে আর এক। তো সকাল সকাল ইলিশ মাছ চলে এসছে দেখো।
তাহলে আজকে ইলিশই রান্না করো।
হ্যাঁ
তাহলে আজকে ইলিশই করো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, মাহি ওইসব খাবে না, মাহি খাবে ডাল, আলু ভাজা আর পটল ভাজা, ঠিক আছে। আর তুমি নৌকা নিয়ে দাঁড়ায় রয়েছো, নৌকা চালাতে যাবে, বৃষ্টি কমছে না। তো দেখো বাইরে কিন্তু সেইভাবে বৃষ্টি পড়ছে, আর আমি এখানটায় বসে এই যে কচুর পাতার উপরে মাছগুলোকে কেটে নিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো বর্ষাতে না আজকে উনুনটাও ঠিক করে জ্বলছে না, জ্বলছে না। এই যে চাল নিয়ে এসেছি, আলু সিদ্ধ দেবো, আর এই যে সে মাছগুলোও কেটে নিয়েছি এই বর্ষা মাথায় ভিজে ভিজে। তো চলো আমি রান্না বান্নাটা শুরু করি।
বৃষ্টিতে না উনুন টুনুন সব পুরো ভিজে। তো চলো চালটা ধুয়ে এবার ভাতটা বসাই, এখনো বাটনা করবো। আর এই বৃষ্টির মধ্যে না বেশি কিছু রান্না করবো না, ভাবছি এই আলু সিদ্ধ দেবো, মাছের তেল হবে, আর ইলিশটা ভাপাবো টিফিন কোটোর মধ্যে দিয়ে, সে কিভাবে করে না সর্ষে বাটা দিয়ে, তো সেইভাবেই করব। দেখতে পাচ্ছ মাথা পুরো কেটে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে আমি রান্না বান্নাটা করে নিই। বৃষ্টি মাথায় না বসে বসে খেতে ভালো লাগে, রান্না বান্না করতে কি ভালো লাগে বল? না না রান্না করো।
বাড়ির বউদের কত দায়িত্ব বলো তো, এই বর্ষা মাথায় ভিজে পুড়েও সকলের জন্য রান্না করতে হয়। যখন বাবার বাড়িতে ছিলাম তখন মাকে দেখতাম এরকম বর্ষা মাথায় কত ভিজে ভিজে কাজ বাজ করতো। মায়ের কষ্টটা না এখন অনেকটাই ফিল করতে পারি, মা কত কষ্ট করেছে আমাদের জন্য। তো আমারও এখন বাচ্চা হয়েছে, আমিও বুঝি যে মা সত্যি অনেক কষ্ট করেছে, মায়ের ঋণ কখনোই শোধ করা যায় না। তবুও যদি মায়ের মুখে একটু হাসি ফোটাতে পারি সেটাই অনেক বড় পাওয়া। তো কি আর বলবো বলো, আমার আজকে টাইটেল দেখে তোমরা <laughs> কিছু মনে করো না, কারণ আমার কিন্তু বাড়িতে কোনো অত্যাচারই হয় না। আমি এরকম অনেক মেয়েদের কথা বলছি যাদের এরকম শাশুড়ির কারণে হয়তো শ্বশুর বাড়িতে প্রচুর মানে সংসারই করা হয় না, কারণ সব শাশুড়ি তো আর সমান হয় না। কিন্তু আমার শাশুড়ি সেদিক দিয়ে অনেক ভালো। আমার শ্বশুরবাড়িতে একটু চাপ বলতে আমার এই সংসারটা পুরোটাই আমার উপর, তাছাড়া আমার কোনো কষ্ট নেই। আমার স্বামী ভালো, শ্বশুরবাড়ির সকলে অনেক ভালো, সকলে আমাকে প্রচুর ভালোবাসে। তোমরা তো আমার ভিডিও দেখে যথেষ্ট বুঝতেই পারো। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সর্ষেটা বেটে নিলাম। আজকে এসে বললাম ইলিশ ভাপাবো, আর এটা কিন্তু আমি পুরোটা ইউটিউব দেখেই করছি। তো আমার শাশুড়ি মা বলছে এতটা সর্ষে তুমি দিবা তিতো হয়ে যাবে কিন্তু। তো আমি তো ইউটিউবে দেখেছিলাম যে এতটাই সর্ষে দিয়েছিল, তো আমিও তার জন্য এতটাই নিলাম। কিন্তু পরে শাশুড়ি মায়ের কথা শুনে ভাবলাম যদি তিতো হয়ে যায় তখন তো আমাকে বকাবকি করবে, কি দরকার বাবা আমি একটু কমিয়েই দিই, তাই আমি কিছুটা রেখে দিয়েছিলাম। তো দেখো এখন এই যে টিফিন বাটির মধ্যে করে আমি এই সমস্ত কিছুই দিয়ে নিলাম। সমস্ত কিছু বলতে শুধু সর্ষে আর কাঁচা তেল আর হচ্ছে লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা, ব্যাস এইগুলোই। ইউটিউব দেখে রান্না, জানি না কেমন হবে খেতে। আর এই একটানা বৃষ্টি, মনে হচ্ছে বাবা এবার থাম।
কি আজ থেকে বৃষ্টির দিনে রান্না বান্না এখনো শেষ হয়নি?
হ্যাঁ রান্না হয়ে গেছে, এই যে খাবার বাড়ছি
ওরে বাবা, এটা কার থালা?
একদম পুরো যেরকম করে। এটা আমার থালা।
ও, তোমার থালাটা তুমি অত সুন্দর করে গুছিয়ে নিয়েছো।
ইয়েস, এই যে একদম টিভি নিলাম।
হ্যাঁ, আর আমার থালা এই যে দেখো, আমার থালা সাজানো আর ওর থালা সাজানো।
না কি বলতো সকালবেলা ইস ভেঙে গেল সকালবেলা আমি একবার আলু সিদ্ধ দিয়ে আর মাছের তেল দিয়ে আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, কারণ প্রচুর খিদে পেয়েছিল আর আগের দিন একাদশী ছিলাম যেহেতু।
এই তো মাছ উল্টে গেছে।
আর এখন খাবো এই যে ভাপা দিয়ে, তো খেয়ে দেখি কেমন হয়েছে।
আজকে ইলিশ ভাপা, তাই তো? যাক, দারুণ লাগবে বর্ষা মাথায়।
ইয়েস, ইলিশ ভাপা আর ইলিশ মাছ ভাজা আর আলু সিদ্ধ।
ঠিক আছে, চলো।
তো চলো খেয়ে নিই এবার, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, তবে কিন্তু খেয়ে সবাই বলছিল যে ভালোই হয়েছে, সে ক্লিপগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, দেখো এখন এই বিকালবেলাতে আমার বর জল ভরতে আসছে বৃষ্টির মধ্যে, তো রেইনকোট পরেছে আর মাথায় হেলমেট পরেছে। আমি বললাম যে যেও না, এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, শরীর খারাপ হবে, তবুও কে কার কথা শুনে বলো। বাড়ির ছেলেদের কত দায়িত্ব কর্তব্য বলো, আমরা সংসারের একটু কাজ করে হাঁপিয়ে গেলেই কত না কষ্ট পাই, আর ওরা এই বৃষ্টিতে ভিজে ভিজে, শুধু বৃষ্টিতে ভিজে না, রোদে পোড়া, কত কষ্টই না করে।
তো এখন আমি এই যে আটা মাখছি, রাতের বেলা রুটি করব যার জন্য। আর সে বৃষ্টি কিন্তু এখনো পড়ছে, এত এই জানলাটা খোলা ছিল, এবার রান্নাঘরে এসে দেখি এখানে জল পড়ে পুরো ভেসে গেছে। তো যাই হোক চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, জানি না কত বড় হলো আর কে কতটা দেখলে ভিডিওটা। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা অন্য কোনো ব্লগে। তো আমি বড় ভিডিও করতে চাই না, কেন বলো তো, বড় ভিডিওতে আমার একদমই এখন আর ভিউজ আসে না, আর শর্ট ভিডিওতেও তো সেই একই অবস্থা, এত খাটাখাটনি করে ভিডিও করি, এমনিতে তো টাইম পাই না, সংসার বাচ্চা কাচ্চা সব কিছু সামলে যদি বা একটু ভিডিও করি তো ওই 2-3 হাজার 4-5 হাজার তো এরকম ভিউ দিলে ভালো ভালো লাগে ভিডিও করতে। তো যাই হোক, তোমরা এতটা ভালোবাসা দাও যার জন্য আমি ছাড়তেও পারি না। তো এইভাবেই চলুক, দেখি কতদিন যায়। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আর একটা নেক্সট ব্লগে অন্য কোনো দিন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।